সবাইকে স্বাগত জানাচ্ছি আমি লাকি BDAdvocate's Diary channel থেকে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজও চলে আসছি নতুন একটি বিষয় নিয়ে। বিষয়টি হলো অনলাইনে ইনকাম ট্যাক্স বা আয়কর রিটার্ন দেওয়ার পদ্ধতি। আমরা জানি 31 ডিসেম্বরের মধ্যে রিটার্ন জমা দেওয়ার কিন্তু শেষ দিন। 30 নভেম্বর ছিল লাস্ট ডেট, কিন্তু এনবিআর কর্তৃপক্ষ এটাকে 31 ডিসেম্বর পর্যন্ত করদাতাদের সুবিধার জন্য বাড়িয়ে দিয়েছে, আমরা যেন খুব সহজেই রিটার্ন জমা দিতে পারি। যদি আমরা 31 ডিসেম্বরের মধ্যে আয়কর রিটার্ন জমা না দেই তাহলে কিন্তু আমরা কিছু কর রেয়াত পাবো না। আমরা তখন চলে যাব 174 ধারা অনুযায়ী। 174 ধারা অনুযায়ী আমাদের রিটার্ন দাখিল করতে হবে। আমরা সেক্ষেত্রে কিছু জরিমানা ফি যুক্ত হবে এবং হচ্ছে আমরা যে কর অব্যাহতি, কর রেয়াতের যে বিষয়টি ছিল সেটি কিন্তু আর আমরা পাবো না। বাংলাদেশের আগে থেকে অনলাইনে আয়কর দেওয়ার সুযোগ থাকলেও এবার কিন্তু প্রথমবারের মতো কয়েকটি এলাকায় এই খাতের জন্য অনলাইনে রিটার্ন জমা দেওয়ার বাধ্যতামূলক করা হয়েছে। আমরা জানি অফলাইনে কর দেওয়ার সময় বেশ কিছু কাগজপত্র সরবরাহ করতে হয়, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আগের রিটার্নের কপি ইত্যাদি। ই রিটার্ন দাখিল করার ক্ষেত্রে আপনাকে কোনো কাগজপত্র সংগ্রহ করতে হবে না বা আপলোড দিতে হবে না, শুধু প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপনাকে দাখিল করতে হবে। অনলাইনে রিটার্ন দাখিল করার জন্য বা এই প্রক্রিয়ার জন্য জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর ওয়েবসাইট নিবন্ধন করতে হবে। এজন্য আপনার দরকার টিন এবং বায়োমেট্রিক ভেরিফাইড যুক্ত মোবাইল নম্বর, যেটিতে আপনার ওটিপি যাবে, এবং আপনার যদি টিন থাকে আপনাকে অবশ্যই রিটার্ন দিতে হবে। এটি হচ্ছে বাংলাদেশের নাগরিকের জন্য একটি বাধ্যতামূলক কাজ, সেটি না করলে জরিমানা করার বিধান রয়েছে। তবে রিটার্ন দাখিল করলেও যে আয়কর দিতে হবে তা নয়। আপনার যদি করযোগ্য আয় না থাকে তাহলে কর দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র রিটার্ন জমা দিলেই হয়। আমরা জানি করযোগ্য আয় 5 লক্ষ টাকার বেশি না হওয়া, গণকর্মচারী না হওয়ার মতো 7টি শর্ত মিলে গেলে সিঙ্গেল পেজ বা এক পাতার যে রিটার্ন ফর্ম পূরণ করার প্রক্রিয়া আপনাকে এগোতে হবে। এই ফর্মটির মাধ্যমে আপনি জিরো রিটার্ন দিতে পারবেন। এরপর অ্যাসেসমেন্ট ইনফরমেশনে গিয়ে প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করতে হবে। আয়ের সময় এবং উৎস উল্লেখ করতে হবে আপনাকে। সেই সাথে যত ধরনের খাত রয়েছে, যেই খাত থেকে আপনার আয় হয় সেগুলো উল্লেখ করতে হবে। কিছু কিছু খাত রয়েছে যেগুলোতে বিনিয়োগ করলে আপনি কর রেয়াতের সুবিধাগুলো পাবেন। আপনাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে বা লক্ষ্য রাখতে হবে, অনলাইনে যখন ডাটা ড্রাফট করার সময় সকল পেপার ওয়ার্ক রেডি করে তারপর কিন্তু ড্রাফট করবেন। কারণ একবার যদি আপনার ড্রাফট করার সময় বা ইনফরমেশন দেওয়ার সময় একবার যদি ভুল হয়ে যায়, সেটার সাফারার কিন্তু আপনিই হবেন, সেটার সাফারার কিন্তু করদাতাকেই ভোগ করতে হবে, আর এর জবাবদিহিতা আপনাকেই দিতে হবে। তাই পরবর্তীতে যেন কোনো ঝামেলায় না পড়েন এই জন্য যখন ড্রাফট করবেন তখন কিন্তু খুব সঠিকভাবে ফিল আপ করবেন ফর্মটি। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, চাকরিজীবীদের ক্ষেত্রে মূল বেতন বাবদ উপার্জনের নথি, ভাড়ার রসিদ ও চুক্তিপত্র, স্থানীয় পর্যায়ে করের রসিদ, সম্পদ ক্রয় বিক্রয়ের দলিল, উৎসে কর কর্তনের সনদ, ব্যাংক হিসাবের বিবরণ ইত্যাদি সব বিষয়গুলো যেন সঠিকভাবে দিতে পারেন সে বিষয়ে খেয়াল রাখবেন। রিটার্ন দাখিল করার সময় সম্পদের স্বচ্ছ বিবরণ থাকা জরুরি, অন্যথায় জটিলতা তৈরি হতে পারে। আয়কর রিটার্নে ব্যক্তিগত টাকা থেকে শুরু করে স্থাবর অস্থাবর সব ধরনের সম্পদের তথ্য সুষ্ঠুভাবে তুলে ধরতে হবে। যদি কোনো কারণে এক রিটার্নে কোনো একটি সম্পদের তথ্য উল্লেখ না থাকলে সেটি কিন্তু জ্ঞাত আয় হিসেবে বিবেচিত হয়, ফলে পরবর্তীতে দেখা যায় রিটার্নে সেটি অন্তর্ভুক্ত করা কঠিন হয়ে পড়ে একজন করদাতার জন্য। রিটার্ন দাখিলের সময় আয়ের বিপরীতে ব্যয়ের অঙ্কে সঙ্গতি থাকা উচিত। কারো আয় হিসেবে যে অঙ্কে উল্লেখ করা হয় খরচের জায়গাতেও তার প্রতিফলন থাকা উচিত।